আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র প্রকাশ করা হয়েছে কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে SSC ফলাফল পুনর্নিরীক্ষণের রেজাল্ট, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের ফলাফল অথবা খাতা চ্যালেঞ্জের ফলাফল, যেভাবেই তোমরা আখ্যায়িত করে থাকো না কেন, খুব সহজেই দেখে নিতে পারবে। কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে তোমরা যারা ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য মোবাইল SMS-এর মাধ্যমে আবেদন করেছো, তারা পূর্ণাঙ্গ ফলাফলটি আজকের এই ভিডিও থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবে। কুমিল্লা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই ফলাফলটি PDF সহকারে প্রকাশ করা হয়েছে। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তোমরা পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারো। এই অংশে আমরা তোমাদের মাঝে তুলে ধরতে চলেছি কিভাবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে যারা ফলাফলের জন্য পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছে তারা দেখে নিতে পারবে। এর জন্য তোমার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করো এবং সার্চ বক্সে গিয়ে টাইপ করো কুমিল্লা এডুকেশন বোর্ড। এটা লেখা এন্টার করার সাথে সাথেই তোমাদের সামনে ঠিক কুমিল্লা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। এবারে এখানে ক্লিক করো। ক্লিক করলে অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে। এখানে প্রথমেই নোটিশ বোর্ডে দেখতে পাচ্ছ পুনর্নিরীক্ষণের ফলাফল SSC 2025, এই লিঙ্কটিতে ক্লিক করো। ক্লিক করার পরে আর একটু স্ক্রল করলেই দেখতে পারবে যে এই যে লাল চিহ্নিত পুনর্নিরীক্ষণের ফলাফল SSC 2025, এখানে ক্লিক করো। PDF চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফলাফলটি এই যে তোমাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ সুন্দর করে একটু স্ক্রল করলেই নিচের দিকে দেখতে পারবে প্রথমে রয়েছে সিরিয়াল নাম্বার, এরপরে কোড নাম্বার, অর্থাৎ তোমার সেন্টার কোড। এটা কিন্তু সেন্টার কোড, অর্থাৎ যেই পরীক্ষার সেন্টারে তোমরা অংশগ্রহণ করেছিলে এটা অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে। এরপরে তোমাদের যে রোল নম্বর সেটা, এরপরে সাবজেক্ট কোড, অর্থাৎ কতটি সাবজেক্টের জন্য তোমরা আবেদন করেছিলে সেখানে কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই যে যেমন এইখানে 8 নম্বরে দেওয়া রয়েছে দুইটা সাবজেক্ট। ঠিক অনুরূপভাবে যে জয়টি বিষয়ে আবেদন করেছো এবং কৃতকার্য হয়েছে তার সম্পূর্ণটাই কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। এইভাবে 31 পেজের এই ফলাফলটি বুঝতে পারছো, বিশাল ফলাফল, বিশাল ফলাফল এখানে তোমরা দেখতে পাচ্ছ। সুন্দর করে স্ক্রল করে ফলাফলটি দেখে নিতে পারবে। যেহেতু এই ভিডিওটির মাধ্যমে আর যদি পুরো 31টি পেজ তোমাদের মাঝে তুলে ধরি তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই তোমাদের সুবিধার্থে এই ফলাফলের PDF link description বক্সে আমরা দিয়ে রাখছি। উক্ত লিঙ্কটিতে ক্লিক করলে সরাসরি একেবারে এই ফলাফলটি তোমরা কিন্তু পেয়ে যাবে এবং সেখান থেকে তোমাদের সেন্টার এবং রোল অনুযায়ী ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারবে।
আশা করি তোমরা কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে এবং অকৃতকার্য হয়েছো, তারা আজকের এই ফলাফল থেকে সম্পূর্ণ রেজাল্টটি দেখে নিতে পারবে এবং তুমি কৃতকার্য হয়েছে কি না তা জেনে নিতে পারবে। আজ এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ আরও তথ্য সম্পর্কিত ভিডিও নিয়ে আমরা হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলেই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।